Hey guys, back to my channel Rakhi Bose. তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। তো এখন বাজে বিকেল 4:30, আর আমাদের খরগোশগুলো এদিক ওদিক করছে শুধু এখন। তো আমি আজকে নিয়ে এসেছি একটা পাইনাপেল, মানে হচ্ছে আনারস। তো এটাকে কাটবো, কোনোদিন কাটিনি, আগে একবার মনে হয় কেটেছি অনেক বছর আগে। কেন আনারসটা কাটা আমার কাছে খুব ডিফিকাল্ট, কেন আনারস কাটতে আমি ঠিক পারি না। ওটাকে মানে এমন করে দিই তার খাওয়ার মতো কোনো ইয়ে থাকে না। মানে একেতে একটুকুনি একটা আনারস, এরকম তাকে কেটে ছাড়াতে ইয়ে করতে কিছু পাওয়া যায় না। আর আমি শুধু প্রথমে দেখছি, এক্ষুনি দেখবে আমি আনারস কাটছি, ছুটে আসবে। তো চলো, ওরা ওদিকে গেছে আর আমি তখন কেটে নিই আনারসটা, তারপর ফাইনালি দেখাই যে কি হয়েছে। তো এই যে আনারস, বটি আর বাটি। তো চলো এবার আমি কেটে নিই এইটাকে।
তো চলো, এই যে আমার আনারসটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি, আর ধুয়ে নেওয়ার পর এইবার খাওয়ার পালা। তো প্রথম টেস্টটা আমি করে দেখি মিষ্টি আছে কিনা। মোটামুটি টক মিষ্টি। চলো এদেরও দিই। এই যে সব ঘুমাচ্ছে। হ্যাঁ, খেয়ে দেখ, খেয়ে দেখো তাড়াতাড়ি। যা, ওই নুনটা নিয়ে একটু ছড়িয়ে দিই। একটু নুন একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে, জানিয়ে।
মশলা নেই।
চাট মশলা নেই, চাট মশলা নেই আমার বাড়িতে।
তাহলে এমনি কর।
আর একটু নুন দে না, এর মধ্যে আরো ভালো লাগবে। তো এবার ফাইনালি একটু নুন আসছে, একটু নুন দিচ্ছি, হালকা করে দিই, একটু নুন দিতে হয়। চাট মশলা আমারটা ঘরে শেষ হয়ে গেছে। না একটু ও করো, মিষ্টি নেই, মিষ্টি নেই বললে না আছে বলে,
ঠিক আছে।
ওই জন্য তো বললাম। এটা রেখে আয়, নুনটা রেখে বাবা। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যাও। আমরা বিকালের টিফিনটা করে নিই। ফলটা টাটা।